আসসালামু আলাইকুম। যারা ইতালিতে ব্যাংকে টাকা জমা করবেন নতুন, তাদের জন্য এই ভিডিও। কন্তান্তি নগদ টাকা কীভাবে রাখবেন এই জন্য ভিডিওটা করা মূলত। তো এই যে কার্ড ঢোকাবেন, কার্ড ঢোকানোর পরে দেখবেন পিন নাম্বার আসবে। এটা মূলত ইন্তেসা সান পাওলোর জন্য। তো দেখবেন ডান পাশে দেখবেন এই যে রিকে রিকে আবোনামেন্তি, এখানে ক্লিক করবেন। তারপরে কার্তে প্রেপাগাতে দিবেন। তারপরে হচ্ছে রিকে রিকে কার্তা পে কন্তান্তি নগদ টাকা, এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন অপারেশন ইন কোর্স attendere, এই যে এখন পিন নাম্বার দিবেন, পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পর কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে কন্টিনিউ, এই দেখেন মাসিমো 3000, তারপরে প্রসেগুই, তারপর হচ্ছে টাকা রাখবেন, কত টাকা আপনার কত টাকা আছে জমা দিবেন। 3000 পর্যন্ত জমা দেওয়া যাবে আল জন্য দিনে। আমি 200 টাকা জমা দিতেছি মূলত ভিডিওটা করা দেখানোর জন্য। তারপরে এখানে কনফার্মা দিবেন। কনফার্মা দেওয়ার পর অপারেশন ইন কোর্স অপেক্ষা করতে হবে। এই যে কত টাকা দিয়েছেন, 200 ইউরো দিছি আমি, 60টা নোট দিছি, বাঙ্কা নোট। কনফার্মা কনফার্মা করে দিবেন। করার পর আবার অপারেশন ইন কোর্স খুবই সহজ, জানলে সহজ, না জানলে কঠিন। আমার ভিডিও দেখেও আপনারা শিখতে পারেন যদি নতুন কেউ থাকেন। পুরাতন যারা তারা তো সবাই জানেন বোঝেন। এই যে দেখেন কমপ্লিট, রিসিপ্ট বের হবে এখন, রিসিপ্টটা চলে এসছে, বের হয়ে গেছে। এখন আপনি কি আরও করতে চান কি না? আমি করুম না, নো দিয়ে দিছি। যদি আরও অন্য কোনো কাজ থাকে তাহলে কন্টিনিউ দিতে পারেন, সি দিতে পারেন, অন্য অপারেশনও করতে পারেন, আরও ঢুকাইতে পারেন, আবার বের করতে পারেন। এই যে কার্ড বের হয়ে গেছে, শেষ, আপোস্ত, একবারে সহজ। Thank you very much.